My brother, চলেন একটা গল্প শুনাই।
এই যে দেখতেছেন রোলার কোস্টারের মতো ঝাঁকি খাচ্ছি, এই কাহিনীটা শুরু হয়েছে যেখান থেকে, চলেন আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
আপনারা কেমন আছেন? আমরা ট্যুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন জায়গায় নতুন নতুন বিশেষ কিছু নিয়ে। আমরা আসছি আপনাদের জন্য বিনোদন নিয়ে।
আপনারা দেখলেন আমার এই রোলার কোস্টারের পাইলট আমার বন্ধু ইমরুলকে। তো এই রোলার কোস্টার রাইড দিতে দিতে আমরা এসে আমাদের প্রথম স্টপেজে দাঁড়ালাম। এটা হচ্ছে নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট।
আমাদের উত্তরবঙ্গ হইলেও খুব একটা আমরা মঙ্গা না, আমাদের ভালো কিছু জায়গা আছে।
আমরা বলছিলাম যে আমাদের ট্যুরে যেখানে যেখানে আমরা থাকবো আপনাদেরকে দেখাবো সেই জায়গাগুলো, সেই দর্শনীয় স্থান এবং সেই খাবারগুলো দিতে পারবো না, কিন্তু দেখাতে পারবো যে আমরা এই জিনিসগুলো খাচ্ছি, আপনারাও খেতে পারেন।
দেখা এটার মানটা কেমন হয় সে আপনাদেরকে জানাবো। স্যার আর কিছু লাগবে? রেস্টুরেন্টের বাইরের দিকটাতে এরকম সুন্দর একটা ওয়াকিং স্পেস, সুন্দর সবকিছু মিলে পরিবেশ বা সবকিছু আসলে top notch. Rating ten out of ten.
আমরা এখন আমাদের প্রথম ব্রেকটা দেওয়ার পর নতুন করে আবার যাত্রা শুরু করলাম। আহ, আপনারা যারা রংপুর ঢাকা হাইওয়েতে যাতায়াত করেন তারা চিনবেন, আহ, চান্দাইকোনার পরে সিরাজগঞ্জের দিকে রায়গঞ্জের মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে, আহ, গ্রামের রাস্তা, এটা অনেক সুন্দর একটা রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে ঢুকে যাই এবং এই রাস্তায় অনেক দেখার কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন যে সেই ব্রিটিশ আমলের লোহার ব্রিজগুলো আপনারা এই রাস্তায় দেখতে পাবেন। এবং এছাড়াও এই রাস্তায় যেতে যেতে আপনারা শতবর্ষী কিছু গাছ দেখতে পাবেন। আমরা এখন দেখতে চলে আসি সিরাজগঞ্জে এবং আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলুন, চলেন আপনাদেরকে সাথে নিয়ে দেখি। আমরা চলে এসেছি সিরাজগঞ্জ চায়নাবাঁধে। বাম পাশে যমুনা নদী, ডান পাশে বিশাল বিশাল কিছু উইন্ডমিল।
অসম্ভব সুন্দর একটা জায়গা, খুব একটা ভাইরাল না জায়গাটা, বলতে পারি আমি গ্যারান্টি দিয়ে যে বাংলাদেশের পাঁচটা প্লেসের মধ্যে এটা টপ।
এই যে আলু ভাজি, এই যে রুটি, এই যে যমুনা নদী, এই যে আকাশ, খুবই উপাদেয় খাবার দাবার।
না আরে বসে খাওয়া সে একটা
রিভিউ মায়ের হাতে রান্না কোনো রিভিউ হয় না।
এই কোনো রিভিউ নেই, একতলা বসান।
এভাবেই পথ চলতে চলতে আমাদের যাত্রাটা শেষ হয়ে যায়, আমরা পৌঁছে যাই ঢাকায়। দেখা হবে অন্য কোনো রাস্তায় অন্য কোনো দিনে, সেই পর্যন্ত ভালো থাকবেন।
আমরা কয় ঘন্টা আছে আমার মনে নেই, ঘন্টা আমরা একটা লং জার্নি করলাম আর কি। তার দিকে আমরা অনেক এখন ভিতরে সরানি ইয়ে আমাদের বলেছে দেবেন।